পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। কোন আয়োজনের ভিতর থেকে হাত তুললাম, কাদেরকে নিয়ে হাত তুললাম, কোন সময় হাত তুললাম, ওই সময় হাত তুললাম যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন। আল্লাহ, সাদা দাড়িওয়ালাও আছে, কাঁচা দাড়িও আছে, আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, মনে হয় অন্তরালে মা বোনরাও আছে। আয় আল্লাহ, কে কোথায় বসে হাত তুলছে জানি না। আয় আল্লাহ, সকল স্তরের মানুষকে নিয়ে হাত তুললাম। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসার আয়োজনের ভিতর থেকে হাত তুললাম। আয় আল্লাহ, মাদ্রাসার আয়োজনের ভিতর থেকে হাত তুললাম, মাদ্রাসার আয়োজনের ভিতর থেকে। আল্লাহ, বেশি কিছু চাবো না, জানি চাওয়া ছাড়া এত দিছেন যে জীবনটা শেষ হয়ে যাবে গুনতে গুনতে, তারপরও গণনা শেষ হবে না, এতটুকু অবশ্যই চাবো। আজকের আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্যকারীদেরকে কবুল করেন, সহযোগিতাকারীদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, বক্তাদেরকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, এর উস্তাদকে কবুল করেন, এর ছাত্রীদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, আল্লাহ কমিটিকে কবুল করেন, যারা মহব্বত করে তাদেরকে কবুল করেন। আজকে পুরা গাজীপুরটাকে কবুল করেন, প্রত্যেকটা নারী পুরুষকে কবুল করেন, যুবক বৃদ্ধকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন। আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করেন। কবুলিয়াত ছাড়া আমাদের হাত নামাইতে দিয়েন না, কবুলিয়াত ছাড়া আমাদেরকে উঠায়েন না। আমরা জানি কবুলিয়াত হলে সব হয়ে যাবে। আল্লাহ, সত্য তো এটাই, আমরা তো দেখা আসছি। আবু বকর কবুল না হলে সিদ্দিক হইতো না, ওমর কবুল না হলে ফারুক হইতেন না, ওসমান কবুল না হলে জিন্নুরাইন হইতেন না, আলী কবুল না হইলে শেরে খোদা হইতেন না, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কবুল না হইলে কুল রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতেন না, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতেন না। আপনি আমাদেরকে আজকে কবুল করেন, খালি হাতে আমাদেরকে ফেরত দিয়েন না। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন, জটিল রোগ থেকে মুসলমানদেরকে সুরক্ষিত করেন। হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না, দুরারোগ্য রোগ দিয়েন না। কাউকে যদি দিয়া থাকেন তো কুদরত দিয়া শেফা দিয়া দেন, কুদরত দিয়া শেফা দিয়া। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয়োজনের উসিলায় শুধু আয় আল্লাহ শুধু গাজীপুরের মাটির নিচে না, বাংলাদেশের মাটির নিচে না, সারা দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মাদি জিন হোক আর ইনসান হোক, চি ঘুমায়া থাকো, আল্লাহ সবাইকে মাফ করে দেন, জান কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের ভাই বেরাদরকে মাফ করে দেন, আমাদের আপন জনকে মাফ করে দেন, আল্লাহ আপন জনদেরকে মাফ করে দেন। আল্লাহ অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চেয়েছে পারে নাই, হক রাখে, আমাদের কাছে অধিকার রাখে, আমরা এদের জন্য দোয়া করি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দেন। বিশেষ করে যুবকদেরকে দিনদার বানায় দেন, মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দেন, আমাদের তওবাকে কবুল করে দেন, আমাদের অঙ্গীকারকে পুরা করার তৌফিক নসিব করেন, আর যেন কোনো দিন নামাজ না ছাড়ি। মালিক আমাদের দেশটাকে হেফাজত করেন। জানি না দেশ কোন দিকে চলছে, আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সৎকার কারণে ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। অচিরি একদিন সূর্য উঠায় দেন, অচিরি একদিন সূর্যকে কোনো নতুন খবর নিয়ে উঠায় দেন, কালকেই উঠায় দেন। আমাদের মন যেন খুশিতে বাগ বাগ হয়ে যায়। আয় আল্লাহ, আয় আল্লাহ, দোয়া চায় না তারপরও দোয়া করতেছি। আমার ডান দিকে যে বসা আছে, আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনার সমস্ত মনোবাঞ্ছনাকে আপনি পূর্ণ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের একসাথে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করে। কমি কোতাহি যদি কিছু থেকে থাকে আল্লাহ মেহেরবানি করে মাফ করা দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।